সবাই আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আমরা প্লেসমেন্ট কিভাবে দিতে পারি, অর্থাৎ কেউ যখন নতুন অ্যাড জয়েন করে এখানে অ্যাকাউন্ট খুলে তার আইডিটা কিভাবে অ্যাক্টিভ করে। তা অ্যাক্টিভ করার জন্য তার আইডির একটা প্লেসমেন্ট দিতে হয়, অর্থাৎ কার লিঙ্কে গিয়ে সে জয়েন হবে, অর্থাৎ কার ডাউনে গিয়ে যাবে, এরকম একটা প্লেসমেন্ট দেওয়া লাগে। তা আমরা আজকের ভিডিওতে এরকম এটাই দেখব। তা আমাদের এক মেম্বার জয়েন হয়েছে যার নাম প্রভাস বল। তো এখানে তার আইডিতে অলরেডি ব্যালেন্স চলে আসে পারচেস ওয়ালেটে। তো আমরা সবাই জানি ব্যালেন্স কীভাবে আনে। এই যে বাম পাশে থ্রি ডটের মেনুতে ক্লিক করে ফান্ড রিকোয়েস্টে গিয়ে অ্যাড মানিতে গিয়ে এখান থেকে ফান্ড রিকোয়েস্ট দেওয়ার পর অ্যাডমিন থেকে যখন এটা অ্যাপ্রুভ করে তখন আমাদের এখানে ফান্ডটা চলে আসে। তো আমরা যে প্যাকেজ কিনবো সেই প্যাকেজ অনুযায়ী এখানে ফান্ডটা আসে। এরপরে আমরা এখানে প্লেসমেন্ট কিভাবে দিব, প্লেসমেন্ট দেওয়ার জন্য আমরা যার নিচে প্লেসমেন্ট দিব তার আইডিটা আগে আমাদেরকে কপি করে নিয়ে আসতে হবে। তো আমরা একটা আইডি এখানে কপি করে আনবো। প্লেসমেন্ট আইডিটা আমরা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পরে আমরা এই যে পৃথিবীর মতো গোল চিহ্ন যেটা আছে এটাতে ক্লিক করে হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পর বাম পাশে যে তিনটা দাগ আছে উপরে সেখানে ক্লিক করব। এখান থেকে যে বুস্ট পোস্ট যেটা লেখা আছে সেখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে নিউ সেন্টার আর একটা হচ্ছে ওল্ড সেন্টার। যদি কেউ প্রথমবারের মতো জয়েন করে তাহলে তাকে আমরা নিউ সেন্টারে দিব। নিউ সেন্টারে ক্লিক করার পর নেক্সট ক্লিক দিব। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেফারেল সেন্টার আইডি, ব্র্যাকেটে লেখা আছে অপশনাল, আর নিচেরটা আছে হচ্ছে প্যাকেজ। অপশনাল যদি আপনি এরকম ব্ল্যাঙ্ক রেখে দেন এটা হচ্ছে কোম্পানির আন্ডারে চলে যাবে। তো এটা আমরা ব্ল্যাঙ্ক রাখবো না। এখানে হচ্ছে যে leave blank for company default, এখানে আমরা যেটা করব, যেটা আমরা কপি করে নিয়ে আসছি সেটা আমরা এখানে পেস্ট করব। পেস্ট করলে হচ্ছে নিচে যার আইডি তার লিঙ্ক নামটা দেখা যাবে। তারপর এখান থেকে হচ্ছে আমরা প্যাকেজটা সিলেক্ট করব। প্যাকেজ সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে যে বাই প্যাকেজ যেটা লেখা আছে এটার উপরে ক্লিক দিব। ক্লিক দিলে হচ্ছে তার আইডিটা প্যাকেজটা কেনা হয়ে যাবে। এভাবে হচ্ছে আমরা যে কোনো যখন আমরা এখানে কাউকে জয়েন করাই তার প্লেসমেন্টটা এভাবে দেওয়া লাগে। আর কেউ যদি রিপারচেস করতে চায় সেক্ষেত্রে একইভাবে এই অপশন আসার পর ওল্ড সেন্টার সিলেক্ট করতে হবে। তারপরে নেক্সট ক্লিক করে এখান থেকে তার নিজের সেন্টারটা সিলেক্ট করবে। এরপর এখান থেকে যে প্যাকেজটা নিবে সেটা সিলেক্ট করার পর রিপারচেস দিলেই ওই প্যাকেজটা পারচেস হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত প্রসেস। এখানে কাউকে জয়েন করানোর পরে কিভাবে প্লেসমেন্ট দিতে হয়। তো এভাবে যখন আপনি প্লেসমেন্ট দিবেন আইডিটা অটোমেটিকলি তার ডাউনে গিয়ে চলে যাবে। তো আমরা দেখি তার আইডিটা একটু চেক করে দেখাই, যদি আমি আপনাদেরকে দেখাই হ্যাঁ প্লেসমেন্টটা কোথায় হয়েছে।
তা আমি বিজনেস ম্যানেজার আসলাম, এখান থেকে গিয়ে আমি এই যে মাই টিম ট্রিতে যদি যাই তাহলে আমরা তার প্লেসমেন্টটা দেখতে পাবো। এখানে হচ্ছে যে আয়শা সিদ্দিকা হচ্ছিল স্পন্সর। এখানে দেখেন এই যে খদিজা বেগমের নিচে সে প্লেসমেন্টটা হয়েছে প্রবাস বল। তো এভাবে হচ্ছে প্রতিটা আইডির প্লেসমেন্টগুলো হয় আর কি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা যখন কাউদেরকে নতুন জয়েন করাবেন এভাবে আপনারা প্লেসমেন্টটা দিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটা দেখছেন এই কোম্পানি সম্পর্কে কিছু জানেন না, তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে যদি এখানে কাজ করতে চান হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আপনি যদি অলরেডি জয়েন হয়ে থাকেন আইডি করার সময় এই প্লেসমেন্ট আইডিটা আপনি যার মাধ্যমে জয়েন হয়েছেন তার কাছ থেকে জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।